কর্ণফুলীর বঙ্গবন্ধু টানেল মোড়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় হতাহতের শঙ্কা। চট্টগ্রামের বঙ্গবন্ধু টানেল মোড় চরপাতা বেড়িবাঁধ এলাকায় দুটো কভার ভ্যানের মুখোমুখি সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছে। এর মধ্যে একজনকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয়রা হাসপাতালে প্রেরণ করেছেন।
নিচে হাত দেন, নিচে হাত দেন।
স্থানীয় তথ্যে জানা যায়, বেপরোয়া গতির কারণে প্রতিদিনই এই এলাকায় দুর্ঘটনার শিকার হয় অনেক গাড়ি। আজও বেপরোয়া গতিতে ছুটে আসা একটি ঢাকা সিরিয়ালের কভার ভ্যান অপর একটি কভার ভ্যানের সাথে সংঘর্ষিত হয়।
গাড়ি মার শুননি, আগে মেডিকেলে চল।
নাম্বার লইছো? গাড়ি গাড়ি যায় যাক। আরে আরে জীবন বাঁচাও আগে, সোজা করে ধরো।
আরে সুধা কর, এই সুধা কর। ভাই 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 একটু হারান।
এই দেন গ্লাস চালাইলে।
বুঝতেছে না, তোর বুঝতেছে না।
এতে কয়েকজন আহত হলেও একজনের অবস্থা আশঙ্কাজনক দেখে স্থানীয়রা গুরুতর অবস্থায় হাসপাতালে নিয়ে যায়।
আমি দেই, এর বুঝতেই তো
তাৎক্ষণিকভাবে আহতের কোনো পরিচয় পাওয়া যায়নি বলে জানিয়েছেন স্থানীয় এক ব্যক্তি।
উনি লোক উনি ড্রাইভার, ওনার গাড়িটাতে চাবি উনি আমার গাড়িটা দিল।
এই গাড়ির ড্রাইভার কে? এই গাড়ির ড্রাইভার কে?
ড্রাইভার সব করে দিচ্ছিলাম না, আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি কোন গাড়ির ড্রাইভার?
আমি বুদ্ধি ড্রাইভার, মতামের ড্রাইভার।
আপনি কোন গাড়ির ড্রাইভার এটা? আপনি এই গাড়ির ড্রাইভার না সামনে?
না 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 না, আমি বাইরে লোড আনলোড করি।
আচ্ছা, গাড়ি লোড আনলোড করেন।
হ্যাঁ, লোড আনলোড করে
এখন গাড়িটা দুর্ঘটনাটা হয়েছে কিভাবে?
দুর্ঘটনা ড্রাইভারে করেছে।
এই ড্রাইভারে?
হ্যাঁ, এই ড্রাইভারে করেছে।
আচ্ছা, তাহলে
তথ্যচিত্রে দিন ইসলাম, কুমিল্লা ক্রাইম বার্তা।
আমি দেই, এর বুঝতেই তো না, এর বুঝতেই তো না, বুঝতেই তো না। ভাই একদিন।
হেল্পার আটকে আছে।
এ রান, এ রান, এইটা টান দিলে।
নাম্বার নিছস? গাড়ি মার শুননি, আগে মেডিকেলে চল।
নাম্বার লইছো? গাড়ি গাড়ি যায় যাক। আরে আরে জীবন বাঁচাও আগে, সোজা করে ধরো।
আরে সুধা কর, এই সুধা কর। ভাই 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 একটু হারান।
এই দেন গ্লাস চালাইলে।